বাজার করে এসে সব কিছু গুছিয়েই মানে ক্যামেরায় আসার মধ্যে একদমই সময় পাইনি। এখন তো বৃহস্পতিবার, বাজার থেকে এসেছি প্রায় 12টা বাজে, হ্যাঁ 12টা না 11টা 27 বাজে। তখন এসে আমি কী করবো বলো, ক্যামেরায় একটু আসতে পারিনি, তাড়াতাড়ি করে এসে কাজকর্ম গুছিয়ে নিয়েছি। এবার চান পুজো টুজো সব করলাম, এরকম চান পুজো হয়ে গেছে। চান পুজো করে জাস্ট এখন খেতে বসবো, এখন খেতে বসবো। আর বাইরে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, দারুণ বৃষ্টি হচ্ছে। দেখো মাথাটাও ঠিক মতো আসছে না, দেখো মাথাটা আছে যাচ্ছে, তাহলে কীরকম লাগছে আমাকে। চলে এসেছি মাথা আঁচড়িয়ে, চুলটা পুরো ছোটো করে নিয়েছি, বেশ ভালো লাগছে। এখন মাথা আঁচড়াতে সুবিধা হচ্ছে। বড় চুলও খুব সমস্যা, বড় চুল ভীষণ ওঠে আর মানে খুব ডিস্টার্ব করে, আর একটা খোপা ছাড়া কিছুই করা যায় না, তো তার জন্য। তো চলো সব কাজকর্ম গোছানো হয়ে গেছে, একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো রান্নাঘরে সব কাজ গুছিয়ে এসেছি। তো অনেক কিছুই বাজার করেছিলাম, 500 টাকা নিয়ে বাজারে গেছি, 100 টাকা রিটার্ন নিয়ে এসেছি। সেই 100 টাকার থেকে ঘরে আসার পরে দেখি নারকেল তেল আনিনি, আবার ছেলেকে ওই যে নারকেল তেল আনতে পাঠিয়েছি, 90 টাকায় 10 টাকা বেঁচেছে আমার কাছে, 10 টাকা বেঁচেছে। আর অনেক বাজারঘাট করেছি আজকে, আর যাতে পুজোর সময় আমাকে বাজার করতে না হয় সেরকমই বাজার করে নিয়ে এসেছি। তো তারপর বাথরুমে অনেক জামা কাপড় কাছাকাছিও বাকি ছিল, ভাবি যতই ভাবি আমি জামা কাপড় কাচবো না ততই আমার কাচতে হয় জানো তো। আর বলো তো সবচেয়ে বড় দেখি ঘর বাড়ি গুছিয়ে রাখা প্রচুর টাফ, সেই ঘর বাড়ি ছোটো হোক বা বড় হোক যেরকম হোক না কেন মেনটেনেন্স করাটা ভীষণ টাফের হয়। আর মেনটেনেন্স না করলে জিনিসপত্র তো তেমন ভালো থাকে না, তো এর জন্য আমার বেশি ঘর বাড়ি গোছাতেই আমার সময় চলে যায় কাজে, জানো তো। আমি সকালবেলা অনেক ঘুম থেকে উঠি, কিন্তু এই ঘর বাড়ি দরজা বাড়ি সব কিছু মুছে, এই ওয়াল এক একদিন এক একটা ওয়াল শ্যাম্পু দিয়ে মুছতে হয়, এই সমস্ত কাজকর্ম করতে করতে আমার বেলা বেজে যায়। তারপর যদি আরও বাইরে বাজারঘাট থাকে তাহলে কী পরিস্থিতি হয় বলো। তো চলো রান্না বান্না যা করছি সেটাই দেখাই। এক করতে টাইম খুব শর্ট ছিল, অল্প টাইমের মধ্যে যা রান্না করতে পেরেছি সেটাই করেছি, সেটা আমি আমার ছেলে বসে খাবো। এই যে আমার ছেলে এসে দেখো, এই দেখো বাবা সোনাকে দেখো, গুল্লু গুল্লু পেঁয়াজ কুচি, এটা আমিও ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে। আর এই যে বেগুন ভাজা, সাদা বেগুন মানে মাখা বেগুন যেটা বলে সাদা বেগুন ভাজা, গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা। গন্ধরাজ লেবুটা আমাদের একজন দিয়েছিল, এটা আজকে দেয়নি গো, তাও সেপ্টেম্বর মাসের 3 তারিখে দিয়েছে, আর আজকে 25 তারিখ, এখনও গন্ধরাজ লেবুটা আছে। আর দিয়েছিল কে জানো, আমার ছেলেকে আর্টস পড়াতে আসে, সেই আর্টস মিস দিয়েছিল, ওদের গাছে হয়েছিল, ছোট্ট একটা গাছে টব লাগিয়েছিল, টবে, সে টবে হয়েছে, তখন আমাকে দিয়ে গেছে। আমি সেই সেপ্টেম্বর মাসের 1-2 তারিখে দিয়েছিল, 1-2 তারিখ থেকে খাওয়া শুরু করেছি, এখনও এটা শেষ হয়নি, আজকে এটা ফিনিশ হবে। আর এই দেখো ট্যান ট্যান, আর করেছি লতি দিয়ে মাছ ঝাল ঝাল করে। লেবুটা কি আমি তার জন্য কেটেছি? না গো, লেবুটা আমি তার জন্য কাটিনি, লেবুটা আজকে খাবো বলেই কেটেছি। যাই হোক, একই সাথে রথ দেখা কলা গাছ হয়ে গেলো লেবু নিয়ে। এই যে রান্না করেছি কাকসি মাছ দিয়ে, পুঁটি মাছ দিয়ে লতি ঝাল ঝাল করে। চল এবার ভাত বেড়ে নিই, তারপরে আসছি। ভাত বাড়া রেডি। তো ভাত আমি বেড়ে নিয়েছি, দেখো পেঁয়াজ কুচি, দুটো লেবু নিয়েছি আমি, কাঁচা লঙ্কা দুটো নিয়েছি, বেগুন ভাজা 3 পিস নিয়েছি, আর আমি ছেলেকে দিয়েছি 2 পিস। ওটা বড় বড় বেগুন ভাজা, দেখো আর এই যে মাছ। তো চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি।
মাছ খাবো না।
শুভ দুপুর, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে দুপুরটা শুরু করলাম। আর তোমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? আমার ছেলে দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, কারো খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, ওর হয়নি মানে কারো হয়নি, তাই তো? এ বাবা দেখি টাকা, তোর হয়নি মানে কারো হয়নি?
সবার হয়ে গেছে, আমি খাচ্ছি এখন।
সবার হয়ে গেছে, আমি খাচ্ছি এখন। চলো খাওয়া দাওয়া শুরু করি তাহলে। কি লবণ আনতে গেছিলিস? হ্যাঁ, কাঁচা লবণ লাগবে?
এখানটা এখানটা এখানটা
তাহলে আমিও নিলাম, তো দেখা দেখি কাঁচা লবণ তো আমি খাইনি আর করছো তো বেগুন ভাজার সাথে আমিও নিলাম।
ওটা ঘি হলে ভালো হতো।
ঘি আনতে ওই বাজারে যেতে হবে।
হুম।
একটু লেবুর রস, দারুণ লাগে কিন্তু এটা খেতে।
আর বেগুনের তেল আছে?
তুই নিবি?
বেগুনের তেল দাও।
নিবি তুই? নে মা, ফোনটা দে আমার হাতে দে, বন্ধ করবি না আমাকে দে। তো চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি। একটু পেঁয়াজ কুচি, একটু ভাত আর একটু বেগুন ভাজা দিয়ে আজকের দিনটা শুরু করলাম। কেমন লাগছে বাবা?
ভালো।
সময়টাও কম, অনেক বেলা হয়ে গেছে। এই দুই রকম তরকারি করেছি মা ছেলের, এর চাইতে বেশি লাগবে না, এটাতে যথেষ্ট এলাম দুপুরের খাবার। পরিবারে পাঁচজন থাকলেও এই রান্নাটা যথেষ্ট দিয়ে দুপুরটা শুরু করা যায়, কি বলো? তো চলো, আমার দুপুর তো খুব সুন্দরভাবে শুরু হলো। তোমাদের দুপুর কী দিয়ে শুরু হলো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগবে। লাভ you সবাইকে। ভাতের সাথে এরকম পেঁয়াজ কুচি দারুণ লাগে খেতে, গোটা পেঁয়াজটা, পেঁয়াজ কুচিটা দারুণ লাগে, তাই তো বাবা? দারুণ লাগে না? টাটা।